এবং দুটো ছিল বলে নিজের চিত্তেই শান্তি ছিল না। কারণ আমরা যে ধর্ম যাজন করি না, আমরা যে ভজন করব, তপস্যা করব, আরাধনা করব, এটা হচ্ছে আনুগত্যের ধর্ম। এটা স্বতন্ত্রতার বুদ্ধি নিয়ে যদি কেউ করতে চায়, তাহলে সেখানে শিষ্টাচারকে উল্লঙ্ঘন করা হবে। এক কথায় সেই ব্যক্তি ব্যভিচারিণী হয়ে যাবে যদি আনুগত্যের মাধ্যম দিয়ে ভজন না হয়। আনুগত্য মানে গুরু বৈষ্ণবের আনুগত্য। এমনিতে তো আমরা সবাই জ্ঞানী, কে জ্ঞানী নই বলুন তো? যাই হোক, একটু আধটু জ্ঞান তো আহরণ করেছি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে। একদম কি জ্ঞান শূন্য আমরা? অবশ্যই না, জ্ঞান আহরণ করেছি। কিন্তু এই জ্ঞান যে সেই জ্ঞান না যে জ্ঞানের দ্বারা ভগবানকে সেবা করা যায়। এই জ্ঞান যে সেই জ্ঞান না যে জ্ঞানের দ্বারা ভগবানকে বোঝা যায়, জানা যায়। তাহলে ওই জ্ঞান কি করে প্রাপ্ত হয়? গুরু বৈষ্ণব আনুগত্য। বলছেন আনুগত্যই শিষ্টাচার, স্বতন্ত্রতা ভ্রষ্টাচার। যে ব্যক্তি আনুগত্যের বাইরে গিয়ে স্বতন্ত্র পাণ্ডিত্য জ্ঞান উজাড় করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, আদতে তার দ্বারা সংসারের কোনো মঙ্গল হয় না। তার নিজেরই মঙ্গল হয় না, তো সে সংসারের কি মঙ্গল করবে? মহামুনি বেদব্যাসের মধ্যেও এটাই ছিল। বহু কিছু লিখেছেন, শ্রুতি স্মৃতি পুরাণ সব মহামুনি বেদব্যাসের লিপিবদ্ধ। আর কিসের জন্য লিখেছিলেন? জগৎ জীবের মঙ্গলের জন্য, আপনার আমার মঙ্গলের জন্যই লিখেছিলেন। কিন্তু এত কিছু লেখার পরেও নিজেরই চিত্তে শান্তি ছিল না। আমাদের সবার কাছে মোবাইল থাকবে, থাকাটাই খুব স্বাভাবিক, কারণ এই যুগে এছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। তো যাদের কাছে মোবাইল আছে কৃপা করবেন এইটুকু সময় অন্তত এটা যাতে আমাদের চিত্তকে বিক্ষিপ্ত না করে দেয়, আমাদেরকে অন্যমনস্ক না করে দেয়। মোবাইলটাকে একটু বন্ধ তো করা যাবে না, সাইলেন্ট মোডে রেখে দেবেন।
তাহলে আনুগত্য, ভাগবত আরম্ভ হয়ে গেলে আর কিছু হবে না। আনুগত্য। মহামুনি বেদব্যাস তার নিজের জ্ঞান পাণ্ডিত্যকে শ্রেষ্ঠ জ্ঞান, শ্রেষ্ঠ পাণ্ডিত্য ভেবেছিলেন, তাই তিনি অনেক কিছু লিখেও ছিলেন, কিন্তু নিজেরই শান্তি আসেনি। কে শান্তি দেবে? অনেক কিছু দিয়ে দেয়, তুই চিন্তা করিস না, আমি। কিন্তু আদতে কেউ কারুর সাথে নাই। কে কার সাথে থাকবে বলুন তো? আমি আমার নিজের বোঝাই বইতে পারি না, আপনার বোঝা আমি কি করে বইব? বইতে পারে কেউ? ও তো বলতে তো অনেক কিছু বলা যায়, হেন করেগা তেন করেগা, কিচ্ছুই হয় না। তাহলে কে করতে পারে? ওই যে আনুগত্য, গুরুদেব, বৈষ্ণবগণ, তারা পারেন। তারা পারেন মানে কি? তারা সব কিছু পারেন। আপনার সাংসারিক সুখ, পারলৌকিক সুখ, আধ্যাত্মিক সুখ, এমনকি আপনি যাকে তাকে পর্যন্ত পাইয়ে দেয়। সেই যে সচ্চিদানন্দ রূপ ভগবান, তাকে পর্যন্ত পাইয়ে দিতে পারে। শুধু তাকে পাইয়ে দেয় তা নয়, তার সাথে আপনার প্রেমের সূত্র বেঁধে দেয়। এই শক্তি গুরুদেব আর বৈষ্ণবের আছে। এই জন্যই যুগ ধর্মটা হচ্ছে আনুগত্যের ধর্ম। আর আনুগত্যের বাইরে যে, সে বলছে ভ্রষ্টাচার, তার দ্বারা জগতে কোনো মঙ্গল হতেই পারে না। এটা দেখিয়েছেন ভগবান তারই শক্তাবেশ অবতার বেদব্যাসকে দিয়ে। বেদব্যাস কোনো সাধারণ বেদব্যাসকে বলা হচ্ছে ভগবানের শক্তাবেশ অবতার। আর এই বেদব্যাসকে দিয়েই ভগবান দেখিয়েছেন যে দেখো আনুগত্যের
যায়।
তারও ভ্রান্ত হয়ে যায়, তার চিত্তেও চঞ্চল হয়ে যায়, তার চিত্তেও শান্তি থাকে না। পরিশেষে শান্ত হলো কখন? যখন গুরুদেবের শরণাপন্ন হলেন, বললেন, হে গুরুদেব, আমি তো ব্যক্তিগত কোনো স্বার্থে এগুলো লিপিবদ্ধ করিনি। শ্রুতি, স্মৃতি, পুরাণ, যাবতীয় যা উপনিষদ আদি সব জগতের মঙ্গলের জন্য করেছি, কিন্তু আমার তো শান্তি হবে না। গুরুদেব হাসলেন। বেদব্যাস বলছেন, হে গুরুদেব, আমার করুণ কাহিনী আপনাকে আমি বলছি আর আপনি হেসে উড়িয়ে দিলেন। বলে, আমি উড়িয়ে দেইনি, হাসলাম এই জন্য, তুমি ভেবেছ তোমার যে জ্ঞান, তোমার যে পাণ্ডিত্য, this is sufficient? কখনোই না। প্রত্যেকেরই জ্ঞান আছে, প্রত্যেকেরই পাণ্ডিত্য আছে, যার যার অবস্থানে থেকে, কারুর কম, কারুর বেশি, কারুর অনেক বেশি, কিন্তু ওই জ্ঞানটা শুদ্ধ জ্ঞান নহে, ওই জ্ঞানটা বিশুদ্ধ জ্ঞান নহে। আর যেখানে পিউরিফিকেশন নাই, যেখানে বিশুদ্ধতা নাই, যেখানে শুদ্ধতা নাই, সেখানে ভগবানও নাই। ভগবান কোথায় থাকেন? যেখানে শুদ্ধ বিশুদ্ধ ভক্তি আছে, যেখানে শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান আছে, যেখানে শুদ্ধ বিশুদ্ধ বুদ্ধি আছে, সেখানেই ভগবান। নারদ ঋষি মানে ব্যাসদেবের গুরুদেব বললেন, তোমার কাছে অগাধ পাণ্ডিত্য, অগাধ জ্ঞান, কিন্তু থাকলে কি হবে, এটা শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান না। বলে, তাহলে গুরুদেব আপনি বলুন, শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান কি করে আমার লাভ হবে? তখন নারদ ঋষি মানে গুরুদেব, বেদব্যাসের গুরুদেব, নারদ ঋষিকে সেই শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান কর্ণমূলে দান করলেন। আর সেই জ্ঞানের দ্বারাই রচিত হল মহাপুরাণ, ভগবানের শব্দ ব্রহ্মপ্রসাদ শ্রীমদ্ ভাগবত। যে ভাগবত কথা আমরা শ্রবণ করবার আশা নিয়ে এসেছি এখানে। এই ভাগবত কয়েকটা সাদা কাগজের সন্নিবেশ না, কয়েকটা সাদা কাগজের টুকরো নহে। এই ভাগবত মানে ভগবানের স্বরূপ বিগ্রহ, ভগবানই যে ভগবানকে ঘন্টা নাড়িয়ে বাড়িতে ফুল তুলসী দেই, একটু ভোগ লাগাই, চিনি কলা বাতাসা, কেউ বা একটু অন্ন ব্যঞ্জনা দেই, ওই ভগবানই স্বয়ং শ্রীমদ্ ভাগবত ও ভিন্ন। বরং এর মহিমা তো আরো উপরে। ভগবানের সঙ্গ করেও ভগবানের প্রতি ভালোবাসা নাও হতে পারে এবং হয় নাই অনেকের ক্ষেত্রে, কিন্তু যদি কেউ ভাগবতের সঙ্গ করে তার তো ভগবানের প্রতি ভালোবাসা হবেই হবে, হতেই হবে। তবে সেখানেও কথা আছে, যদি শ্রবণটা যথাযথ হয় আর যিনি ভাগবত কথা বিস্তার করবেন তিনিও যদি ওই রকম সাধক হন, তিনিও যদি ভাগবত হন। আমার গুরুদেব বলেন, তোমাদের বাংলাদেশে তো পাঠকের ছড়াছড়ি, আসলেও তাই। এখন অলিতে গলিতে হাটে ঘাটে মাঠে পাঠকের অভাব নাই। আর এটা একটা ভালোই ব্যবস্থা, মোটামুটি এইটার দ্বারা একটা জীবিকা নির্বাহ হয়ে যায়, সংসার টংসারও ভালোই চলে। কি দরকার এত কষ্ট করা, একটু বইটই ঘাটালে। আর এখন তো ইউটিউবের জগৎ, অনলাইনের জগৎ, ওই পাঠ শুনে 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 পাঠক হওয়া যায়। ভাগবত এমন একটা বিষয়, ভাগবত কথা জীবের চিত্তকে শান্ত করে, জীবকে অনুশোচনাতে নিয়ে আসে, আত্মবোধ সৃষ্টি হয়। আমি কি করতে এসেছি আর কিসের মধ্যে আমি ফেসে গেছি, কিসেতে আমি আটকে গেছি, এই যে অনুশোচনা, এটা ভগবানের সঙ্গের দ্বারা হয় না, এটা ভাগবত সঙ্গের দ্বারা হয়। তাই ভাগবত মহান। যে ভাগবত শ্রী গুরুদেবের প্রসাদ, মানে নারদ ঋষির প্রসাদ, নারদ ঋষির কাছ থেকে প্রসাদ মানে আশীর্বাদ পেয়ে যে ভাগবতকে মহামুনি বেদব্যাস আমাদের কাছে দিয়েছেন, এই ভাগবত শ্রবণের দ্বারা জীবের মঙ্গল হবে না মানে হতে বাধ্য। প্রেম, বিশুদ্ধ প্রেম লাভ হবে আমার, কিন্তু তার জন্য আমাকে সঠিক শ্রোতাও হতে হবে। এই জন্য তো বলছেন, নাতি দীর্ঘেন কালেন ভগবান বিশতৃধি।
দীর্ঘকাল লাগবে না, অতি অল্প সময়ে প্রত্যেকটি জীবের হৃদয়ে ভগবান অবরুদ্ধ হয়ে যাবেন, যদি কেউ শ্রদ্ধার সহিত কেবল শ্রবণ করে। এটা যেরকম বলছেন যে অল্প দিনে ভগবানের প্রতি তার প্রেম হয়ে যাবে, ভালোবাসা হয়ে যাবে, আবার এটাও তো বলেছেন কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন। একদিকে বলছেন যে অল্প দিনে, নাতি দীর্ঘেন কালেন, দীর্ঘকাল লাগে না, অতি অল্প সময়ে ভগবানের সাথে তার বন্ধন হয়ে যায়, ভালোবাসার বন্ধন, এবং ভগবান তার হৃদয়ে অবরুদ্ধ হয়ে যান। আবার এটাও তো বলছেন কোটি জন্ম করে যদি নাম শ্রবণ কীর্তন, কোটি জন্ম ধরে শ্রবণ কীর্তন করলেও কিচ্ছু হবে না, যদি শ্রবণটা যথাযথ না। আমরা এতকাল ধরে শ্রবণ করছি, ভগবানকে কি ভালোবাসি না? বাসি। কিন্তু কেমন ভালোবাসা জানেন? একুল ওকুল দুই কুল নিয়ে। বলে মহারাজ আরেকটু পরিষ্কার করে বলুন তো, দুই কুল মানে? তা সেই প্রসঙ্গে একটা সুন্দর ছোট্ট একটা উপমা দিয়েছেন। বলছে দুই কুল মানে ওই যে ভালো খাবো মন্দও খাবো, দুধও খাবো মদও খাবো। বলে দুধও খাবো মদও খাবো মানে? এক লোক জানেন মদ খেতে খেতে একদম বারোটা বাজিয়ে দিয়েছে শরীরে। এমন মদ এমন মদ এমন মদ খেয়েছে সারা জীবন লিভার কিডনি সব একদম ঝাঁঝরা করে ফেলেছে। এখন একদম শেষ বেলায় গিয়ে ডাক্তারের শরণাপন্ন। পরিবারের লোকজন বড় দেখে স্পেশালিস্ট ডাক্তারের কাছে নিয়ে গেছেন। তো ডাক্তারবাবু দেখে বলছে, এরে এই সময় এনে কি লাভ, এ তো মৃত প্রায়, এরে তো কোনোভাবে বাঁচানো সম্ভব না। পরিবারের লোকজন বলছেন আমরাও জানি, কিন্তু আপনি তো ডাক্তারবাবু, আপনি চেষ্টা করলে যদি পারেন দেখুন না একটু চেষ্টা করে। ডাক্তারবাবু অনেক চেষ্টা করলেন, একদম নিজের।